আসসালামু আলাইকুম। এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে বিএসএফ। দেশ সার্বভৌমত্ব ও অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক, রাজনৈতিক নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। অনেক ষড়যন্ত্র চলছে, অদৃশ্য শক্তি কাজ করছে, বললেন তারেক রহমান। গণ অভ্যুত্থান নস্যাতের ষড়যন্ত্রের বিরুদ্ধে একজোট হয়ে কাজ করতে হবে। সর্বশেষে জানবেন, ভারতের সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল উস্কানিমূলক, বললেন জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে বিএসএফ। বাংলাদেশে চলমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাংলাদেশের সহিংসতা ও অস্থিতিশীলতা বৃদ্ধির প্রতিক্রিয়ায় সীমান্তে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে দেশটির এই সীমান্তরক্ষী বাহিনী। বুধবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর এই সতর্কতামূলক পদক্ষেপের খবর দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত 2 ডিসেম্বর ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিসে হামলার ঘটনার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। তিন দিক থেকে বাংলাদেশ বেষ্টিত ত্রিপুরার সঙ্গে ভৌগোলিক নৈকট্য এবং সাংস্কৃতিক সম্পর্কের কারণে রাজ্যটিতে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশ সীমান্তে টহল ও নজরদারি জোরদার করেছে। এএনআই বলছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য বিএসএফ এর সদস্যদের সীমান্তে উচ্চ সতর্কতা ব্যবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিএসএফ এর কয়েকজন কনস্টেবলের সঙ্গে কথা বলেছেন এএনআই। এই সময় তারা বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা জোরদারের ঘটনায় নিজেদের আত্মবিশ্বাসের কথাও তুলে ধরেছেন। কিন্তু কেন হঠাৎ করে বিএসএফ এর জওয়ানদের এই ধরনের আত্মবিশ্বাসের কথা প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সে বিষয়ে কিছু জানায়নি এএনআই। বিএসএফ এর second in command Rajesh Kumar Lahengo বলেছেন যে ভারত বাংলাদেশ সীমান্ত সর্বোচ্চ স্তরের সতর্কতা বজায় রাখতে বিএসএফ এর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারতের সীমান্ত অধিক সুরক্ষিত রাখতে সতর্কতা বাড়িয়েছে বিএসএফ। সীমান্তরক্ষী বাহিনীর অতিরিক্ত কর্মী মোতায়েন করা হয়েছে। ভারতীয় এই বাহিনী সর্বোচ্চ স্তরের সতর্কতা বজায় রেখে দিনের 24 ঘন্টায় এবং বছরের 365 দিনই দায়িত্ব পালন করে বলে জানান তিনি। বিএসএফ এর এই কর্মকর্তা আরো বলেন, বিএসএফ এর প্রত্যেক সদস্যই নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেন। তারা যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন। বিএসএফ সামলাতে পারেনি সীমান্তে এমন পরিস্থিতি এখন পর্যন্ত তৈরি হয়নি।
দেশের সার্বভৌমত্ব ও অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক, রাজনৈতিক নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একত্রিত হয়েছিলেন দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলের নেতারা। বৈঠক থেকে সাম্প্রতিক সময়ে ভারতে বাংলাদেশ হাই কমিশনে হামলা, দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং বাংলাদেশ বিরোধী প্রচারণার ঘটনায় তীব্র নিন্দা জানানো হয়। ভারতের এসব অপপ্রচারকে শক্তিশালী ও বেগবানভাবে মোকাবেলা করার কথাও বলেছেন রাজনৈতিক দলের নেতারা। বুধবার সন্ধ্যায় গুরুত্বপূর্ণ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। পরে ফরেন সার্ভিস একাডেমির সামনে গণমাধ্যম কর্মীদের আলোচনায় বিভিন্ন দিক জানান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, বৈঠকে আমাদের প্রবাসী সহযোগী বন্ধুরাষ্ট্র এবং বিদেশি সাংবাদিকদের দেশে নিয়ে আসার পরামর্শ দেওয়া হয়েছে। যোগাযোগ ও আইনি দক্ষতা বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে গত ১৫ বছরের ফ্যাসিস্ট সরকারের আমলে ভারতের সঙ্গে যত চুক্তি হয়েছে সেটা প্রকাশ করার দাবিও জানানো হয়েছে। আসিফ নজরুল বলেন, রামপাল সহ বাংলাদেশের জন্য ক্ষতিকর যেসব চুক্তি রয়েছে সেগুলো বাতিল করার দাবিও জানানো হয়েছে। বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন, সাংস্কৃতিক আধিপত্য, অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটার নিন্দাও জানানো হয়েছে। একই সঙ্গে ভারতকে বাংলাদেশের প্রতি মর্যাদাশীল এবং সৎ প্রতিবেশী সুলভ আচরণ করার আহ্বানও জানানো হয়েছে। আইন উপদেষ্টা বলেন, ভারত থেকে বাংলাদেশ বিরোধী যে অপপ্রচার চালাচ্ছে, এই পরিস্থিতি মোকাবেলায় দেশের সব সম্প্রদায়ের ভূমিকার প্রশংসাও করা হয়েছে। একই সঙ্গে যে কোনো উস্কানির মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। বৈঠকের বরাত দিয়ে তিনি আরো বলেন, সবাই একটা কথা বলেছেন, আমাদের আর শক্তিহীন, দুর্বল, নতজানু করার বা নতজানু ভাবার কোনো অবকাশ নেই। যে কোনো ধরনের অপপ্রচার এবং উস্কানির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং আমাদের ঐক্য অটুট রাখব। আমরা সাহসী থাকব। ভবিষ্যতে যে কোনো অপপ্রচার বা উস্কানি দিলে আমরা আমাদের ঐক্যকে আরো বেগবান রাখার চেষ্টা করব। আইন উপদেষ্টা আরো বলেন, প্রস্তাব আকারে এসেছে গোটা জাতি ভারতের অপপ্রচারের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ আছে, সবাই মিলে একটা সমাবেশ করতে পারি কিনা, সবাই মিলে পলিটিক্যাল একটা কাউন্সিলিং করতে পারি কিনা, নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা, এজন্য প্রস্তাবনাও এসেছে। আমাদের মধ্যে যত পথ ও আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকবে, অবস্থার ভিন্নতা থাকবে, কিন্তু দেশ, সার্বভৌমত্ব এবং অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক। সবার উপরে দেশ, এটা থেকে আমরা কখনো বিচ্যুত হব না। বাংলাদেশকে দুর্বল, নতজানু, শক্তিহীন ভাবার কোনো অবকাশ নেই। অনেক ষড়যন্ত্র চলছে, অদৃশ্য শক্তি কাজ করছে, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কেউ যদি মনে করেন আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ আমরা যাদের ভাবতাম তারা মাঠে নেই বা দুর্বল, আল্লাহর হস্তে এই কথা মন থেকে সরিয়ে দিন। আগামী নির্বাচন অনেক কঠিন হবে। যদি আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ মাঠে থাকতো বা থাকতে পারত, সেক্ষেত্রে নির্বাচন যতটা কঠিন হতো তার চেয়েও আগামী নির্বাচন আরো কঠিন হবে। এখানে অনেক ষড়যন্ত্র চলছে, অনেক অদৃশ্য শক্তি কাজ করছে। বুধবার বিকেলে নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিষয়ে চট্টগ্রাম বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় সমাপনী অধিবেশনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনি যেহেতু এই দলের প্রতিনিধি, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন। আপনি ছাত্রদল, যুবদল, মহিলা দল কিংবা স্বেচ্ছাসেবক দল যাই হন না কেন, আল্লাহর হস্তে এটা একটু চিন্তা করুন যে বহু ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে যদি উপড়ে ফেলতে হয়, এই ষড়যন্ত্রকে যদি উপড়ে আসতে হয়, আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে, আমাদের ধৈর্যশীল হতে হবে এবং আচরণ সেরকম করতে হবে। গণ অভ্যুত্থান নস্যাতের ষড়যন্ত্রের বিরুদ্ধে একজোট হয়ে কাজ করব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশের বিরুদ্ধে একটি মহল যে ষড়যন্ত্র করছে তা রুখে দিতে সব রাজনৈতিক দলের প্রতি ঐক্যের আহ্বান জানিয়েছেন। বুধবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত সংলাপে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। ভারতের সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল উস্কানিমূলক, বললেন জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে সবকিছুর ঊর্ধ্বে দেশ, এই দেশ আমার এবং আপনার এবং আমাদের সবার। আগামী বাংলাদেশ গঠনের পথে পথে বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু এবং অগ্রহণযোগ্য। বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমির সামনে রাস্তায় গণমাধ্যম কর্মীদেরকে তিনি সব কথা বলেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।